জাল ভোটার কার্ড তৈরির ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানা। গোপন সূত্রে খবর পেয়ে বুনিয়াদপুর শহরের কলেজ মোড়ের একটি জেরক্স কম্পিউটারে কাজ করার দোকান থেকে দুটি ল্যাপটপ, একটি স্ক্যানার, একটি প্রিন্টার মেশিন বাজেয়াপ্ত করে বংশীহারি থানার পুলিশ। জাল ভোটার কার্ড তৈরির অভিযোগে দোকান মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলেন দোকান মালিক দীপঙ্কর দাস, বয়স চৌত্রিশ, বাড়ি বংশীহারির সেলিমাবাদে। ধৃত অপর দুজন পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বাসিন্দা। তাদের নাম দীপু রায়, বয়স তিরিশ, এবং ভাস্কর দেব শর্মা, বয়স কুড়ি।
কোন কেসে অ্যারেস্ট করেছে?
তিনজন আসামি, দীপঙ্কর দাস, দীপু রায় আর ভাস্কর দেব শর্মা।
হ্যাঁ।
এদের বিরুদ্ধে অভিযোগ হলো এরা বিভিন্ন লোকের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো ওই সেলিমাবাদের এলাকায় কোনো এক কম্পিউটার দোকান খুলে ডিজিটাল সেবা কেন্দ্র বা এরকম কিছু নাম দিয়ে এগুলো অ্যালেজড যেটা জাল করছে।
হুম।
পুলিশ সাত দিনের পিসি চেয়েছিল, ম্যাজিস্ট্রেট কনসিডার করে চার দিনের পিসি দিয়েছে। ফরজারি, পাবলিক ডকুমেন্ট জালিয়াতি, এইসব বিভিন্ন ধারায় নতুন আইনের বিএনএস এ পাঠানো হয়েছে।